বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি শিপন চলে আসছি শিপনস ফ্যাশন থেকে ফ্যাশনেবল জমজমের কটনের থ্রি পিসের কালেকশন নিয়ে। দেখতে পাচ্ছেন খুব চমৎকার এই থ্রি পিসগুলো একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে ভিউয়ার্স।
আরে কাজ করতেছে পাগল।
দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা জানিয়ে দিচ্ছি, সবাই আমাদের সাথে যোগাযোগ করবেন। ওকে, ঠিক আছে। সো ফার্স্টে আমরা যেটা খুলবো এটা খুলবো ফার্স্টে। খুব সুন্দর একটা ব্ল্যাক কালার ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, খুব চমৎকার একটা ব্ল্যাক কালার ডিজিটাল প্রিন্ট করা আছে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। গলাটা দেখেন, গলাতে খুব সুন্দর করে ডিজাইন করা আছে, কাপড় এবং লেস দিয়ে খুব চমৎকার করে কিন্তু ডিজাইনটা করা আছে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। আমি দূরের থেকে দেখাচ্ছি আপনাদেরকে। এটা খুব সুন্দর একটা ব্ল্যাক কালার। এই যে দেখুন হাতা, দেখুন হাতায় খুব সুন্দর করে লেস করা আছে, অল ওভার ডিজিটাল প্রিন্ট করা আছে, সামনে পিছনে সেম প্রিন্ট আপনারা পেয়ে যাবেন। খুব চমৎকার এই থ্রি পিসগুলো চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ চারটা সাইজে পেয়ে যাচ্ছেন। সালোয়ারটা থাকছে ব্ল্যাক কালার, সালোয়ারের নিচে খুব সুন্দর করে লেস করা আছে, সালোয়ারের নিচে লেস করা আছে দেখতে পাচ্ছেন। খুব চমৎকার এই থ্রি পিসগুলোর ওড়না পেয়ে যাচ্ছেন, বিশাল বড় সাইজের ওড়না, পাঁচ হাতের নামাজি ওড়না, আড়াই হাত বাই পাঁচ হাতের ওড়না দেখতে পাচ্ছেন, ডিজিটাল প্রিন্ট করা। এগুলো ড্রেসের রংকশ গ্যারান্টি থাকবে। জমজম কটনের থ্রি পিস দেখাচ্ছি আমরা। এগুলো প্রাইস থাকবে মাত্র এগুলো প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা সুন্দর এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন আপনার শিপনস ফ্যাশনে ভিউয়ার্স। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা এই সুন্দর কালেকশনগুলো আমরা দিয়ে দিচ্ছি। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন। এই যে দেখুন, এটা হচ্ছে খুবই সুন্দর একটা, এই যে দেখুন এটা খুব সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছেন।
পরে হোক না, কাজ করতেছে না পাগল।
এই যে দেখুন খুবই সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের কালেকশন। এটা হচ্ছে হাতা দেখতে পাচ্ছেন, হাতায় খুব সুন্দর করে লেস করা আছে, খুব সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন, ব্লু মধ্যে খুব সুন্দর করে জাম কালার কন্ট্রাস্ট করা আছে। খুব চমৎকার কালেকশনগুলো বারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন শিপনস ফ্যাশনে। যারা নিতে চান শিপন ফ্যাশন থেকে সরাসরি যারা নিতে চান তারা চলে আসবেন শিপনস ফ্যাশনের ছোট্ট একটা শপ, গ্রিন স্বর্ণিকা মার্কেটের নিচতলা অ্যাক্সেলেটরের নিচে ছোট্ট একটা দোকান, সবাই চলে আসবেন। যারা অনলাইন নিতে চান তারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এগুলো প্রাইস দিয়ে দিচ্ছি আমরা বারোশো পঞ্চাশ টাকা। জমজম কটনের লোনের থ্রি পিস দেখাচ্ছি, ডিজিটাল প্রিন্টের মধ্যে একদম রেডি করা, বানানোর ঝামেলা ছাড়াই যারা নিতে চান তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। আমরা প্রতিনিয়ত ভিডিও আপলোড করে থাকছি, যারা প্রতিদিন আমাদের ভিডিও দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইউটিউব থেকে যারা দেখবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে যারা দেখবেন তারা ফলো দিয়ে রাখবেন। এই যে দেখুন, এই যে দেখুন কত সুন্দর ডিজাইন, খুব সুন্দর একটা কালার, কালার কন্ট্রাস্ট, একটু লাইট কালারের মধ্যে যারা চাচ্ছেন হালকা কালার, তারা কিন্তু নিয়ে নিতে পারছেন এই সুন্দর এই কালেকশনটা। প্রাইস তো দিয়ে দিচ্ছি আমরা মাত্র বারোশো পঞ্চাশ টাকা। সালোয়ারগুলো থাকছে ফ্রি সাইজ, প্রত্যেকটা সালোয়ারের নিচে খুব সুন্দর করে কিন্তু ইয়া করা আছে। আর ওনার আঁচলেও কি লেস লাগানো আছে দেলোয়ার ভাই? ওনার ওনার আঁচলেও লেস লাগানো আছে দুই পাশে, আপনারা দেখতে পাচ্ছেন। খুব চমৎকার বিশাল বড় সাইজের ওড়না দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন শিপন ফ্যাশনে মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। মাত্র বারোশো পঞ্চাশ টাকা একটা আনবিলিভেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। রেগুলার প্রাইস যেটা বারোশো পঞ্চাশ টাকা আমরা দিয়ে দিচ্ছি। খুব সুন্দর সুন্দর ফ্যাশনেবল ডিজাইন, ডিজাইনগুলো খুবই চমৎকার।
জমজমের মধ্যে অনেক ডিজাইনই পাবেন, আমরা চেষ্টা করি এক্সক্লুসিভ কিছু ডিজাইন রাখার জন্য, যাতে করে আপনারা পছন্দ করেন। এই যে দেখুন খুব সুন্দর করে ডিজাইন করা আছে, ঠিক আছে। একটু ডিজাইনার যারা চাচ্ছেন, ডিজাইন পছন্দ করেন, তারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারেন শিপন ফ্যাশন থেকে। ভিউয়ার্স, জমজমের ভিডিও আমি প্রতিনিয়ত আপলোড করে যাচ্ছি, আশা করি যে কোনো ভিডিও ভালো লাগবে আপনাদের, যে কোনো থেকে যে কোনো একটা ভিডিও দেখে আপনার চয়েস হয়ে যাবে। এগুলো ফ্রি সাইজ, হ্যাঁ ফ্রি সাইজ সালোয়ার থাকছে, আর বডি সাইজ থাকছে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ। ভিউয়ার্স, এটা হচ্ছে ওড়না দেখতে পাচ্ছেন, ওড়নাটা খুবই সুন্দর, বিশাল বড় সাইজের ওড়না, ওড়না দুই পাশে লেস করা আছে, খুব সুন্দর একটা ব্ল্যাক কালার, ব্ল্যাকের মধ্যে হোয়াইট করা আছে, খুবই সুন্দর এই ড্রেসটা, যাতে ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখেন। প্রাইসটা দিয়ে দিচ্ছি আমরা মাত্র বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন সুন্দর এই কালেকশনগুলো শিপন ফ্যাশন থেকে। ভিউয়ার্স, যারা যেটা নিতে চান দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন। এটা হচ্ছে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, blue colour, royal blue colour, হ্যাঁ চোখে লাগার মতো একটা কালার, ঠিক আছে, উজ্জ্বল কালার, উজ্জ্বল ব্লু, ব্লু আছে সেটা, খুব সুন্দর করে ব্লু কালারের মধ্যে হোয়াইট কালারের লেস দিয়ে এবং গলায় কাপড় দিয়ে খুব সুন্দর করে ডিজাইনটা করা আছে দেখতে পাচ্ছেন। হাতাও খুব সুন্দর করে লেস করা আছে, কাপড় দিয়ে ডিজাইনটা করা আছে। পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। সামনে পিছনে উভয় সাইডে সেম ডিজাইন থাকছে ভিউয়ার্স, খুবই সুন্দর। সালোয়ারগুলো ফ্রি সাইজ থাকবে, সালোয়ারগুলো থাকবে ফ্রি সাইজ, আর ওড়না থাকবে, এই যেটা হচ্ছে ওড়নাটা দেখতে পাচ্ছেন, ওড়নাটাও খুবই সুন্দর, বিশাল বড় সাইজের ওড়না, ঠিক আছে। খুবই চমৎকার এই থ্রি পিসগুলো বারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন আপনার শিপন ফ্যাশনে। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন, যারা নিতে চান দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন। ওকে, চলে যাচ্ছি আমরা নেক্সটে, দেখতে পাচ্ছেন এখন আমরা দেখবো অরেঞ্জ কালার। অরেঞ্জ কালার যারা পছন্দ করেন, মানে এখন উজ্জ্বল কালারের দিকে চলে যাচ্ছি আমরা, চোখে চোখে লাগে এরকম কালার, এগুলো যে পরবেন ফুটে থাকবে, ঠিক আছে। খুবই সুন্দর, খুবই সুন্দর করে ডিজাইনটা করা আছে দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার করে ডিজাইন করা আছে। ডিজাইনগুলো দেখেন, অনেক সুন্দর ডিজাইন, কাপড় দিয়ে গলাটা ডিজাইন করা আছে, কাপড় প্লাস লেস, খুব চমৎকারভাবে বানানো আছে। একটা সালোয়ারটা দেখা দেন তো দেলোয়ার ভাই। সালোয়ারগুলো ফ্রি সাইজ, হ্যাঁ সালোয়ারগুলো ফ্রি সাইজ, যারা হেলদি আছেন তাদের অনায়াসে হয়ে যাবে। দেখছেন সালোয়ারগুলো হচ্ছে ফ্রি সাইজ, যারা হেলদি আছেন তাদের অনায়াসে হয়ে যাবে। অনেক চমৎকারভাবে বানানো আছে থ্রি পিসগুলো, মাত্র বারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন। ওড়নাটা দেখেন, ওড়নাগুলো বিশাল বড় সাইজের ওড়না, হ্যাঁ বিশাল বড় সাইজের ওড়না। ভিউয়ার্স, মাত্র বারোশো পঞ্চাশ টাকা জমজম কটনের থ্রি পিস দিয়ে দিচ্ছি আমরা, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। প্রাইস বারোশো পঞ্চাশ টাকা। দেলোয়ার ভাই দেখাচ্ছে আমাদেরকে, প্রতিবার দেলোয়ার ভাই দেখায়। দেলোয়ার ভাই খুব ভালো একজন মানুষ, দেলোয়ার ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। দেলোয়ার ভাই সামনে বিয়ে করবে, বিয়ের জন্য এক মেয়ে খুঁজতেছে, হ্যাঁ যাদের কোনো সম্বন্ধ যদি থাকে, কোনো পাত্রী যদি থাকে, আপনারা জানাতে পারেন আমাদেরকে, ঠিক আছে। দেলোয়ার ভাই খুবই খুশি। এই যে দেখুন, এটা হচ্ছে গিয়ে প্যান্ট, এটা হচ্ছে জামাটা, খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। যারা একটু ব্লু কালার পছন্দ করেন, স্কাই ব্লু, তারা কিন্তু নিয়ে নিতে পারছেন। এটা হচ্ছে ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কালারফুল কালারফুল ড্রেসটা দেখতে পাচ্ছেন, খুব চমৎকারভাবে ডিজাইন করা আছে। প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর এই জমজম থ্রি পিসগুলো বারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন আপনারা শিপনস ফ্যাশনে। চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ চারটা সাইজ অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আরও একটি ডিজাইন দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনটা বারবার রিপিট চলে আসতেছে আমাদের কাছে, এটা অনেক দিন ধরে চলতেছে, তাও বারবার রিপিট চলে আসে বিভিন্ন রকমের প্যাটার্নে, বিভিন্ন রকমের গলার ডিজাইনে। দেখুন কত সুন্দর করে বানানো আছে, বানানোর ধরনটা দেখুন, স্টাইলটা দেখুন, খুবই সুন্দর, একদম লেস দিয়ে বানানো আছে, হাতায় লেস, নিচের প্যানেলে এবং সালোয়ারে লেস আছে। আর ওড়নাটা দেখুন, ওড়নাটা হচ্ছে এরকম বড় সাইজের ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা, আড়াই হাত বা পাঁচ হাতের ওড়না। এই থ্রি পিসটা যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখুন। খুবই সুন্দর এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। মাত্র বারোশো পঞ্চাশ টাকায় সুন্দর এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন আপনারা শিপনস ফ্যাশন বিডিতে। শিপনস ফ্যাশনের ছোট্ট একটি শপে যারা আসতে চান সবাই চলে আসবেন, গ্রিন স্বর্ণিকা মার্কেটের নিচতলায় শিপনস ফ্যাশন অ্যাক্সেলেটরের নিচে ছোট্ট একটি দোকান, সবাই চলে আসবেন। এটা হচ্ছে আরও একটি ডিজাইন দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটাও খুবই সুন্দর। যার যে ডিজাইনটা ভালো লাগে জাস্ট স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নেবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করবেন, তাহলে আপনারা আমাদের ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এটাও খুব সুন্দর একটা ডিজাইন, খুব চমৎকার একটা ডিজাইন। ওনাটা দেখুন খুব সুন্দর একটা প্রিন্ট, ঠিক আছে। এটা যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখুন ভিউয়ার্স। আজকের মতো এখানে বিদায় নিব। যার যেটা ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।